নমস্কার বন্ধুরা, Motivate Mon চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, ভগবান এই সম্পূর্ণ সৃষ্টির প্রতিটি কোণায় কোণায় বিরাজমান আছেন। তিনি সর্বব্যাপী এবং সর্বত্র শক্তিরূপে প্রকাশিত হন এবং আমাদের হৃদয়ে পরমাত্মা রূপেই তিনি বাস করেন। আমরা তার প্রত্যক্ষ রূপ দর্শন করতে পারি না, কিন্তু অনেকেই তার উপস্থিতির অনুভূতি বারবার উপলব্ধি করে। আর এই অনুভূতির উপলব্ধি কেবল তারাই করতে পারে যাদের মধ্যে অসাধারণ কিছু শক্তি আছে। শাস্ত্রে 9টি বিশেষ লক্ষণের কথা বলা হয়েছে, যে লক্ষণগুলি যদি কোনো ব্যক্তির মধ্যে থাকে তাহলে সে কোনো সাধারণ মানুষ নয়। এবং এই ধরনের সংকেতগুলো তাদের মধ্যে বেশি দেখা যায় যারা পূর্ব পূর্ব জন্মে অনেক ভালো কর্ম করেছে, যার ফলস্বরূপ ভগবান স্বয়ং তাদেরকে এই সংকেত দিচ্ছেন। কারণ ভগবান তাদের উপরে অত্যন্ত খুশি। খুব তাড়াতাড়ি কেটে যাবে, কোনো কিছু এদেরকে আটকে রাখতে পারবে না। শাস্ত্রে এমন মানুষকে সর্বশ্রেষ্ঠ আখ্যা দেওয়া হয়েছে, কারণ সাধারণ মানুষের মধ্যে এই লক্ষণগুলো থাকে না। জন্মসূত্রে কিছু মানুষের মধ্যে এই লক্ষণ পাওয়া যায় যারা পরবর্তীকালে কীর্তিমান সৃষ্টি করে। তাই 9টি সংকেত সম্পর্কে জানতে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, ভূলোকে প্রত্যেক ব্যক্তির জন্ম হয় একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে। মনুষ্যজনই প্রাপ্ত করা কোনো সাধারণ ব্যাপার নয়। শাস্ত্রে 84 লক্ষ জন্মের মধ্যে সর্বশ্রেষ্ঠ মনুষ্যজনকেই বলা হয়েছে। মনুষ্য জন্ম নিয়ে প্রাণী যে কার্য করতে পারে তা অন্য কোনো প্রাণীরূপে জন্মগ্রহণ করে করা যায় না। এই কারণে প্রতিটি মানুষের উচিত পরমেশ্বরের কাছে কৃতজ্ঞতা স্বীকার করা। মনুষ্য শরীর ধারণ করা প্রতিটি প্রাণীর উচিত এই জন্মে সঠিক ব্যবহার করা, সংসার কল্যাণের জন্য কর্ম করা। কিন্তু অনেক মানুষই মনুষ্য শরীর ধারণ করেও জানোয়ারের মতো আচরণ করে। এ কথা সত্য যে আমাদের মধ্যে অনেকেই খুবই ভাগ্যবান, কারণ ওদের উপরে ভগবানের বিশেষ কৃপাদৃষ্টি থাকে। আর এমন কিছু শুভ শক্তি তাদের চারপাশে বিদ্যমান থাকে যা তাদের সঠিক রাস্তা দেখায় এবং প্রতিটি সমস্যায় তাদের সাহায্য করে। আর এই ঐশ্বরিক শক্তিরা কিছু এমন মানুষকে বেছে নেয় যারা নিজেরা সঠিক পথে থাকে এবং নিজের চারপাশের মানুষদেরও সঠিক পথ দেখায়। এরা অন্য ব্যক্তিদেরও ধর্মের পথে চলার প্রেরণা দেয়। কিন্তু আপনি কিভাবে জানবেন যে আপনার মধ্যে এমন কোনো অলৌকিক দৈব শক্তি আছে কি না, যে সর্বত্র আপনার রক্ষা করে চলেছে, যার কারণে আপনি বহুবার মৃত্যুর মুখোমুখি হয়েও ফিরে এসেছেন, কোনো বড় দুর্ঘটনার হাত থেকে আপনি বেঁচে যান বা কোনো বড় সমস্যায় আপনি জড়িয়ে পড়েন না। এই সব কিছুর পিছনে রয়েছে এক অলৌকিক শক্তি।
যা জীবনের প্রতিটি পদক্ষেপে আপনার সহায়তা করছে। আপনি শক্তিকে মানুন কিংবা না মানুন, এই শক্তি সর্বদা আপনার চারপাশে উপস্থিত রয়েছে। আজ আমি আপনাদেরকে এমনই 9টি বিশেষ সংকেত সম্পর্কে বলতে যাচ্ছি, যার মাধ্যমে আপনি জানবেন যে আপনি বাকি সাধারণ মানুষের থেকে আলাদা এবং ভগবান সর্বদা আপনার সঙ্গে থাকে। তাহলে আসুন জেনে নিই সেই 9টি সংকেতের সম্পর্কে। 1, যে মানুষ যে কোনো কার্য করার সময় সুখ ও দুঃখ সম্পর্কে বিচার করে না, নিজের কার্য কখনো অসম্পূর্ণ রাখে না, যতই সংকট সৃষ্টি হোক না কেন সে নিজের পথ ছেড়ে পিছু হাঁটে না। যে কোনো পরিস্থিতিতে সে সম্পূর্ণ মনোযোগ সহকারে নিজের কার্য সম্পন্ন করে, লোক খারাপ বলুক কিংবা সমালোচনা, সে ভগবানের প্রতি অটুট বিশ্বাস রেখে নিজের কাজ করে যায়।
করুক।
এরকম মানুষেরা অত্যন্ত সৌভাগ্যশীল, কারণ এই ধরনের সংকেত স্বয়ং ভগবানের তরফ থেকেই আসে। ভগবানের প্রতি এবং নিজের প্রতি সম্পূর্ণ বিশ্বাস থাকে যে সে একদিন সফল হবে। দ্বিতীয় সংকেতটি হলো, তারা কখনো অন্যের সমালোচনা করে না। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি কখনো অন্যের খারাপ চায় না, সমালোচনা করে না, সেই ব্যক্তি সর্বদাই অন্যের কল্যাণের কথা ভাবে, সেই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ হয়। আজকাল ছোট ছোট কারণে একে অপরের বিষয়ে সমালোচনা করে, নিন্দা করে। কিছু মানুষ প্রতি মুহূর্তে অন্য মানুষকে অপমানিত করার চেষ্টা করে, অন্যের ক্ষতি করা ইত্যাদি প্রকার খারাপ কাজ করে বেড়ায়। এই কারণে এমন ব্যক্তিরা জীবনে কখনোই সফলতা লাভ করতে পারে না। তৃতীয় সংকেতটি হলো, যে ব্যক্তি দৈনন্দিন কাজের পর ভগবানের আরাধনা ও নাম জপ করে আর ভগবানকেই পরম সত্য বলে জ্ঞান করে, তাকে অনুভব করতে সফল হয়, বাস্তবে এমন ব্যক্তির চারপাশে এক ঐশ্বরিক শক্তির আবির্ভাব হয়, যার কারণে এমন ব্যক্তি ভগবানের উপস্থিতি অনুভব করতে পারে। এরা ভগবানের সম্পূর্ণ বিশ্বাস করে। জীবনে দুঃখ আসুক বা সুখ, এরা প্রতিটি পরিস্থিতিতে ভগবানকে স্মরণ করে আর কখনোই ভগবানের অপমান করে না। 4 নাম্বার, যে ব্যক্তি সমাজের উপরে তার দায়িত্ব অনুভব করে, ভালো পুণ্যের কাজ করে, অসহায় ও দরিদ্র ব্যক্তির সহায়তা করে, দুর্যোগে বিপদে পশু পাখিকে সহায়তা করে, কখনো উপহাস করে না, কখনো কাউকে ছোট করার জন্য তিরস্কার করে না, সেই ব্যক্তি মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ হয়।
বৃদ্ধ পঙ্গু ব্যক্তির
প্রত্যেক ব্যক্তির মধ্যে এমন গুণ থাকে না, একমাত্র যাদের উপরে ভগবানের কৃপা দৃষ্টি থাকে তাদের মধ্যেই এমন গুণ লক্ষ্য করা যায়।
তারা
নিজেরা পুণ্যকর্ম করে এবং অন্যদেরও পুণ্যকর্ম করার প্রেরণা যোগায়। পঞ্চম সংকেতটি হলো, যারা অন্যায় করে না। যে ব্যক্তি কখনো অন্যদের সঙ্গে অন্যায় করে না, কখনো অন্যের ধন ছিনিয়ে নেয় না, অন্যের অসহায়তার সুযোগ নেয় না, সেই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ হয়। যে ব্যক্তি কখনো অন্যের দুর্বলতায় আঘাত করে না, অন্যায়ভাবে অন্যের ক্ষতি করে না, কেবল নিজের কার্য করে, সেই ব্যক্তির জীবনে কীর্তি অর্জন করে। ষষ্ঠ সংকেত, সংসারে কিছু ব্যক্তির মধ্যে এমন অলৌকিক শক্তি থাকে, এই শক্তির মধ্যে তারা ভবিষ্যতে ঘটিত হওয়া কিছু ঘটনার পূর্বাভাস আগে থেকেই পেয়ে যায়। ভবিষ্যতে কিছু এমন ঘটনা ঘটার ফলে তারা পূর্বাভাস তারা আগে থেকেই পেয়ে যায়। এদের মন হঠাৎ উত্তেজিত হয়ে ওঠে। আশেপাশের আবহাওয়ায় এরা অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করতে পারে। প্রকৃতিতে এরা এমন কিছু দৃশ্য দেখতে পায় যার কারণে এরা বুঝতে পারে কিছু খারাপ হতে চলেছে। এরা সতর্ক হয়ে যায় এবং অন্যদেরকেও সতর্ক করে।